আসসালামু আলাইকুম, Bismillah Thai Aluminium এবং এসএস হাউসে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম চমৎকার একটি খাটিয়ার ডিজাইন নিয়ে। দেখতেই পারছেন খাটিয়াটি কত সুন্দর এবং কত ফিনিশিংয়ের সাথে তৈরি করা হয়েছে। এই খাটিয়াটি অনেক মজবুত করে বানানো হয়েছে। এই খাটিয়াটি তৈরি হয়েছে যশোরের এক ভাইয়ের জন্য। এটা আজকে ডেলিভারি হয়ে যাবে। এরকম চমৎকার সুন্দর এবং ফিনিশিংয়ের কাজ, যে কোনো কাজ করাতে আমাদের সাথে যোগাযোগ করুন। দেশ ও দেশের বাইরে থেকে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এস এম এস করুন অথবা কল দিন, অথবা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা ইনবক্স করতে পারবেন। বিস্তারিত জানতে এবং অর্ডার দিতে আমাদেরকে ইনবক্স করুন। লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন আরও নিত্য নতুন কাজের সম্পর্কে জানতে এবং নিত্য নতুন ডিজাইন দেখতে।